৫০ বছর পরে মালদার গঙ্গা নদীর চরে দেখা মিলল অস্ট্রেলাসিয়ান গ্রাস আউলের। গত ৯ মার্চ পাখি পর্যবেক্ষকদের একটি দল মালদার গঙ্গার চরে অস্ট্রেলীয় ঘাস প্যাঁচার ছবি নথিভুক্ত করে। মালদা বন বিভাগ কর্তৃক পরিচালিত ৪ মাসব্যাপী পাখি জরিপের ফলে এটি আবিষ্কার করা সম্ভব হয়েছে। মালদা বন বিভাগ কর্তৃক পরিচালিত জরিপের সময় মালদা গ্রিন পিপলস ইন্ডিয়া এবং কলকাতার বার্ড ওয়াচার সোসাইটির সহযোগিতায় সন্দীপ দাস, স্বরূপ সরকার এবং সৈকত দাসের সাথে ৯ মার্চ ২০২৫ তারিখে সন্দীপ দাস প্রথমে এই প্রজাতির পাখির ছবি রেকর্ড করেছেন। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিমবঙ্গে এই প্রজাতিটি পাখির খুবই কমই রেকর্ড রয়েছে। ১৯৮০ সালে প্রকাশিত হয়, যখন বিখ্যাত পাখি পর্যবেক্ষক অজয় হোম তার চেনা অচেনা পাখি বইয়ে শান্তিনিকেতনে এর উপস্থিতির কথা উল্লেখ করেছিলেন। মালদার বিভাগীয় বনাধিকারিক জিজু জেসফার জানিয়েছে, ৯ মার্চ থেকে ১১ই মার্চ জেলা প্রশাসনের নেতৃত্বে বন বিভাগের একটি যৌথ দল বিভিন্ন প্রজাতির পাখিদের অবস্থান এবং উপস্থিতি পুনর্নিশ্চিত করার জন্য গঙ্গার চর পরিদর্শন করেন। সেখানেই এই ধরনের বিলুপ্ত প্রজাতির পাখির দেখা মিলেছে।
কি বিস্তারিত যদি একটু বলেন স্যার।
অস্ট্রেলিয়ান গ্রাস আউল এটা প্রথম ফটোগ্রাফিক এভিডেন্স পেয়েছি ওয়েস্ট বেঙ্গল মধ্যে মালদাতে। এটা পেয়েছি আমাদের একটা লম্বা 4 মহিনা ধরে আমাদের একটা পাখির সার্ভে চলছে গঙ্গাতে। এই লাস্ট সার্ভে যেটা হলো 9 তারিখে, ওখানে আমাদের একটা টিমকেও পেয়েছি তিনটা পাখি। ওটা কনফার্ম করার জন্য আজকে আমি আর ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন আর আমাদের এনজিও যারা গ্রিন পিপল ইন্ডিয়া আর বার্ড ওয়াচার সোসাইটি, তারা নিয়ে একটা টিম তৈরি করে ওই জায়গাতে গিয়ে আমরা ভেরিফাই করলাম।
এটা কোন জায়গায় স্যার?
জায়গা আমি ঠিকঠাক বলবো না, এটা গঙ্গার ভিতরেই আছে। আর আমাকে আজকে দুটা পাখি পেয়ে গেছে।
আগামীতে মানে কী করা হবে, কীরকম পদক্ষেপ নেওয়া হবে?
এটার জন্য আমরা ভেবেছি একটা প্রপোজাল তৈরি করব, ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন সঙ্গে কথা বলবো, ওরা কীভাবে কি করতে পারে ওই জায়গাতে, ওই এলাকাতে, ওই রকম আমরা এগাবো।
এই আউল কি প্রায় বিলুপ্ত প্রায় বলা যেতে পারে?
এখন এই আউল শুধু নর্থ ইস্ট এলাকাতে পেয়েছি, আর পশ্চিমবাঙ্গালতে আগে ছিল, 1920 সালে একটা রেকর্ড, ডিস্ট্রিবিউশনের রেকর্ড ছিল, 1980 সালে একটা রেকর্ড ছিল শান্তিনিকেতনে, কিন্তু কোনো ফটোগ্রাফিক এভিডেন্স নাই আর লোক দেখাও নেই। এটা প্রথমবার দেখে দেখে ফটো তোলা হয়েছে।
কীভাবে আইডেন্টিফাই করা গেল?
এটা ফটোগ্রাফিক এভিডেন্স আছে, তারা আমাদের গাইড বুক আছে আর বিভিন্ন বার্ড এক্সপার্টরা আছে আমার সঙ্গে, ওরা এটা আইডেন্টিফাই করে দিচ্ছে।
কটা থাকতে পারে বলে মনে করা হচ্ছে?
ওটা আমি এখন বলতে পারবো না ঠিকঠাক সার্ভে না করলে।
সাহেবের পরামর্শ মতো আমরা শীতকালে পরিযায়ী পাখির গণনা করি। তো এবছর যেটা প্ল্যান হয়েছিল, ডিএফও সাহেব আমাদেরকে বলেছিলেন যে পুরো গঙ্গা জুড়ে একটা পরিযায়ী পাখির গণনা হবে। পরিযায়ী খালি নয়, পরিযায়ী এবং স্থানীয় পাখির গণনা হবে। তো সেই মতো আমরা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এবং মার্চ 4 মাসে চারটে, শুরুর দিকেই প্রতি মাসেই চারটে গণনা করি। এই গণনাটা যে হয়, সেই গণনাটা একটা বিরাট বড় জায়গা জুড়ে হয়। অর্থাৎ এই আমাদের যে গঙ্গা নদী আছে, সেই গঙ্গা নদীটা ফারাক্কা ব্যারেজ থেকে আরম্ভ করে একদম শেষে কাটিয়া দিয়ারা, অর্থাৎ মুর্শিদাবাদ বর্ডার থেকে আরম্ভ করে যেখান থেকে আমাদের মালদার সংলগ্ন গঙ্গা নদী আমরা পাই, সেখান থেকে শেষ করি গিয়ে আমরা একদম বিহার বর্ডারে কাটিয়া দিয়ারা বলে জায়গায়। এবং তার সঙ্গে আমরা আরও ইনক্লুড করি ফুলহার রিভার বেডকে, অর্থাৎ ফুলহার নদীকেও আমরা এই গণনার মধ্যে রাখি। প্রতিটা গণনাতে চারটে করে বোট পুরো এরিয়া জুড়ে পাখি দেখে, গণনা করে। তার কারণ হচ্ছে এই মুহূর্তে পাখি মালদা শহরের যে গঙ্গা রিভার বেডটা আছে, গঙ্গা নদী আছে, সেই গঙ্গা নদী কিন্তু একটা খুব ইম্পর্টেন্ট জায়গা বিলং করে। এক নম্বর হচ্ছে এর একটা ইম্পর্টেন্ট বার্ড এরিয়া বা আইবিএ বলে তকমা আছে। দ্বিতীয়ত হচ্ছে এটা সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে, অর্থাৎ শীতের সময় যে পরিযায়ী পাখিরা ভারতবর্ষে ঢোকে তার একটা রুট। এদের নির্দিষ্ট কোনো ফ্লাই জোন আছে, নির্দিষ্ট ফ্লাই জোনের মধ্যে দিয়েই এরা ভারতবর্ষে ঢোকে এবং আমাদের এই সেন্ট্রাল এশিয়ান ফ্লাইওয়ে এই গঙ্গার ওপর দিয়ে গেছে। অর্থাৎ পাখিরা এখান দিয়ে ভারতবর্ষে ঢোকে বাইরে থেকে শীতকালীন পরিযানের সময়। তো আমরা সারা বছর ধরেই, সারা 4টে মাস ধরেই আমরা এই গণনাটা করি। গণনা করার পর শেষ গণনাতে, অর্থাৎ যেটা গত 9 তারিখে ছিল, আমরা এই আউলটা পাই। আউলটার লোকেশন এই মুহূর্তে আমরা ডিসক্লোজ করতে চাই না, কারণ একটা খুব ইম্পর্টেন্ট সাইটিং, কাজেই আমি একদম পিন পয়েন্ট লোকেশন বলতে পারবো না। গঙ্গার মধ্যে কোনো এক জায়গায় আমরা পাখিটাকে পাই। পাখিটা পাওয়ার পর সঙ্গে সঙ্গেই যারা ছিল ওখানে, তারা ভীষণ নামকরা পাখি দেখার লোক, পশ্চিমবঙ্গে সবাই চেনে তাদেরকে। তো সন্দীপ বলে একজন ছিল, সন্দীপ দাস। সন্দীপ দাস পাখিটাকে আইডি করে। আইডি করার পর আমরা সেদিন সবাই গঙ্গার বুকেই ছিলাম। আইডি করার পর সে আমাদেরকে সঙ্গে সঙ্গে মেসেজ করে। আমরা পরের দিন সার্ভে শেষ হয়ে যাওয়ার পর ডিএফও সাহেবকে ব্যাপারটা জানানোর পর ডিএফও সাহেব বলেন যে আমরা আরেকবার এই জায়গাটায় যাব। তো সেখানে গিয়ে আমরা আজকেও সেই পাখিটাকে পাই, তার ছবিও তোলা হয়, এর আগের দিনও ছবি তোলা হয়েছিল এবং এটা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন এক্সপার্টের মধ্যে দিয়ে আমরা এটাকে কনফার্ম করি যে এটাই সেই অস্ট্রেলেশিয়ান গ্রাস আউল।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।